আপনারা আর কি কষ্ট করছেন দাদা, আমার কথাই বলি। আমি তো আন্দোলনের সময় এই বুক পাইতে দিলাম না, আমার বউয়ে ষোলোটা গুলি লাগছে দাদা। এই জামা খুললে এখনই দেখাইতাম, কিন্তু দাদা বুকে যে এক্সের পশম অত চিনাইবে না দাদা এই মুহূর্তে।
ওই ওরা তো কয় ওরা আবার দেশের মানুষকে উৎসাহিত করে আমাকে বদনাম সদনাম কইয়া। আর হয়তো আন্দোলন ছিল, ওই যে ওরা একটা আগ্নেয়াস্ত্র আছে না, কোন জায়গা জানি আন্দোলন দেখছিলাম, ওরে দেশপ্রেমিক যোদ্ধা ও।
দাদা আমি দুইটা এহিন একটা খুর এহিন একটা খুর রাখছি, রাতে কি রাখছালাম?
মাজাই তো কেসি ছিল।
এই হাতে হয়েছি আমার সালাম সালাম হাতে কেচি রাখছালাম দাদা। দাদা আমি কিন্তু আপনার অভিভাবক মানি, বিশ্বাস করবেন দাদা। আমি সেলুনে ওই হাঙ্গা দিন আপনার কথাই গেলে আমার মই ফেনা উঠতেছে আপনার কথা কইতে। আপনার দাদা কিন্তু ছবিটা আমার সেলুনে আমি টাঙ্গাইতাম, কিন্তু টাঙ্গাই না কেন দাদা? আপনি তো পাইতে আছেন দাদা।
বেড়া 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 ওই আসলেই বেড়া,
এই এছাড়া দাদা আবার আপনার ছবি যে আপনি নাও থাই না, এরপরও টাঙ্গাই, হ্যাঁ ভুল হইবে দাদা, কারণ আমি তো মানে রম্বা কাটিয়ে রম্বা সম্বা ইয়ে পড়বে ছবির উপরে ভালো যায় কোয়া।
ওরে ওরে কিন্তু আমার ভাল লাগছে বেড়া, ওর জ্বালাম ওই বাসন, তুই কিন্তু আমার দলে মানায় তোরে, তুই আমার বাসায় এ বয় বেড়া, এই নেই এই নেই বয় এই কি তুই নিচে কা বেড়া, তোরে ভাল লাগে, তোর যে কোনো বিপদে তুই খালি আমারে ডাকবি। ওই ওর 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 চিহ্নে রাইস বুঝছো
দাদা ওই স্বৈরাচাররা আমার সেলুনে আয় দাদা, এই পীর যদি আয় আমি কিন্তু মানবো না দাদা।
আর তুই খালি আমার একটা বন্ধু।
তুই চুপ থাক, তুই তো বেলার নেতার চামচা, তুই কথা কও কার নেতারে কথা কইতে দে।
তালার পালা তোর আউগারি কাজ করতে কইছি, আর তুই কি করো তোর আমি হিসাব পরে নিমু। এবার এ ও যে যেরম দালাম ওই কথা কয়, ওরে কিন্তু আমার উত্তরসূরির মতো মনে হয়, ওরে কিন্তু আমার দলে টানবো বুঝছো।
সিঙ্গারা
বকশিস লাগবে খাবি কিছু এইয়া তো হ্যাঁ কবি না, এটা টাকা দৌড় না আলার পালা, তোর মানি ব্যাগ তো দিতে কইছি, তোর টাকা দিতে কইছি, এই রে এই রে যা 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 যা।
ও আপনি ওই সালাম আলাইকুম দাদা।
দেখছো বেড়া পোলাপান বেড়া, দেশের লোক বেড়া আমাকে যে সম্মান করে, ক্ষমতা বেড়া আমাকে কেউ আর নেত পারবে না।